যেদিন রোদ ওঠে সেদিন কিন্তু অনেক ভালো লাগে, আর বৃষ্টির দিন কিন্তু আমার খুব কষ্ট লাগে, এই রাস্তাগুলো নোংরা হয়ে যায়, এই জন্য বৃষ্টির দিন আমার ভালো লাগে
না। আলো ঝলমলে রোদের দিনই আমার কাছে বেশি পছন্দের। হাজার এই যে গরম হলো, তারপরেও আমি কিন্তু আল্লাহর প্রতি সন্তুষ্ট ছিলাম, কারণ বৃষ্টি বেশি ভালো না, হঠাৎ একটু একটু বৃষ্টি হবে সেটা ভালো। একটানা 7-8 দিন বৃষ্টি হয়, এগুলো রাস্তা নোংরা হয়ে যায়, বাইরে বেরোনো যায় না গ্রাম অঞ্চলে। তো আমার খুব ভালো লাগছে। এই যে দেখেন মরিচের সারি করে লাগাইছে, বিশাল মরিচের বাগান। এটা গাইবান্ধা সাঘাটা বারোকোনার আর কি। এখানে এসছি একটা স্কুলের পাশেই। তো এখানে ট্রেনিং হচ্ছে, ট্রেনিংয়ের পাশে যে এরকম টিফিন আওয়ার চলে, মানে খাবারের বিরতি, নামাজের বিরতি, ঠিক সেই সময় আমি ভিডিও করছি। অনেক ভালো লাগছে। এই মরিচগুলো পাকছে সবগুলোই, এত সুন্দর বলার মতো না। দেখেন এগুলো সব সুন্দর মরিচ, এগুলো আকাশ মরিচ বলে, আকাশ মরিচের গাছ। এগুলো অনেক ঝাল। দেখেন মনে হচ্ছে ভিতরে গিয়ে উঠাই অনেকগুলা, বিশাল মরিচের গাছ। আর অদূরে মানুষ ফুটবল খেললো একটু আগে। এত সুন্দর আবহাওয়া বলার মতো না, বাতাস বইছে আর হালকা রোদ। এরকম দিন আসলে উপভোগ করার মতো। এই দিনে মানুষের অনুষ্ঠান যদি হয়, বিয়ে বাড়ির অনুষ্ঠান কিংবা আকিকা বা অন্য কোনো অনুষ্ঠান, তখন কিন্তু অনেক ভালো লাগে। তখন বৃষ্টি হয় না, তখন মানুষ শান্তিতে খেতে পারে। তো এত সুন্দর আবহাওয়াতে যদি ভিডিও না করি তা কি হয়? এই যে লাল ঘাস, চোখ জুড়িয়ে যাওয়ার মতো। বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো, বসন্ত বাতাসে। আসলেই বসন্তের মতো বাতাস বইছে। যখন বাতাস আসে এক ঝাঁক হয়ে দোল খায়, অনেক ভালো লাগে আসলে। প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ভাই বোনেরা, আপনারা কেমন আছেন জানাবেন। আমার কিন্তু এখনও মনিটাইজেশন হয়নি। হ্যাঁ, অনেক পরিশ্রম করে যাচ্ছি, ধৈর্য নিয়ে কাজ করে যাচ্ছি, বা সেট আপ আসেনি। যারা পেয়েছে তাদের জন্য দোয়া, আর যারা পায়নি তাদের জন্য দোয়া থাকলো। সবার জন্য মনের আশা পূর্ণ হয়। আজকে মরিচের জমির ক্ষেতের থেকে আমি একটু লং ভিডিও করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।